কালো কোল্ড ড্রিঙ্কস আলাদা করতে হবে আর সাদা কোল্ড ড্রিঙ্কস আলাদা করতে হবে। দেখা যাক, শুরু করো। যে সব থেকে বেশি কোল্ড ড্রিঙ্কস আলাদা করতে পারবে সে পেয়ে যাবে গাইস 10,000 টাকা পুরস্কার। দেখা যাক প্রথম বাবুটা পারবে কিনা লাল কোল্ড ড্রিঙ্কস আর কালো কোল্ড ড্রিঙ্কস আলাদা করতে। দেখা যাক কতগুলো আলাদা করতে পারে। 12টা বোতল আছে টোটাল, 12টার মধ্যে যদি 12টাই মেলাতে পারে তাহলে পেয়ে যাবে এই 10,000 টাকা। দেখা যাক কে পায়। দেখা যাক, শুরু করেছে প্রথম জন। দেখা যাক গাইস কে পাবে। তাড়াতাড়ি করতে হবে, টাইম খুব সীমিত টাইম। দেখা যাক, তাড়াতাড়ি করতে হবে। দেখা যাক গাইস কতগুলো খুঁজে পাবে এই বাবুটা। দেখা যাক টোটাল কটা বোতল খুঁজে পাবে এই প্রথম বাবুটা। দেখা যাক সবগুলো যদি বোতল খুঁজে পায় সব প্রাইজগুলো পেয়ে যাবে এই বাবুটা। দেখা যাক, কোল্ড ড্রিঙ্কসের বোতল আলাদা করার মজার খেলা, কালো কোল্ড ড্রিঙ্কস আর সাদা কোল্ড ড্রিঙ্কস। দেখা যাক কতগুলো আলাদা করতে পারে। একটু হাত চালিয়ে খেলো, পরে আরো লাইন দাঁড়িয়ে আছে প্লেয়াররা। দেখা যাক, দেখা যাক কটা পারবে বাবুটা। দেখা যাক, ওইগুলো আলাদা করা হয়ে গেছে, ওইগুলো বারবার কেন টাচ করছো, সামনে হাত দাও বাদিকে।
দেখতে পাচ্ছি না ভাই।
হ্যাঁ দেখা যাক, এখনো 4টি বোতল রয়েছে, 4টির মধ্যে কটি পাবে এই বাবুটা। দেখা যাক, দেখা যাক কটি পাবে মোট।
কালো, যেটা পড়ে গেল ওটা কালো।
দেখা যাক কটি পাবে বাবুটা। দেখা যাক, সবগুলো কোল্ড ড্রিঙ্কস আলাদা করতে পারলেই সবগুলো কোল্ড ড্রিঙ্কসের সবগুলো টাকা পেয়ে যাবে বাবুটা। আর একটা মাত্র বোতল আছে, একটা বোতল শুয়ে আছে। দেখা যাক এই বোতলটা যদি মেলাতে পারে সবগুলো। হয়ে গেছে, এবার চোখ খুলে দাও, চোখ খুলে দাও, এবার দেখাও। খুব সুন্দর খেলেছিল বাবুটা, কিন্তু গাইস একটা বোতল ভুল করে ফেলেছে। এই যে একটা বোতল কালো বোতলের মধ্যে ঢুকিয়ে ফেলেছে, সেই জন্য এই বাবুটা টাকাগুলো পেলো না। এবার পরের জন আসবে, দেখা যাক। পরের প্লেয়ার চলে এসেছে, পরের প্লেয়ার তুমি খোঁজা শুরু করো। দেখা যাক কটি বোতল আলাদা করতে পারে পরের বাবুটি, আর কে পাবে গাইজ এই 10,000 টাকা। বোতল পড়ে যায় যাক, ও কুড়ি নেবে। দেখা যাক গাইজ, বোতল কালো বোতল আলাদা করা শুরু করে দিয়েছে বাবুটি। কালো বোতল আর সবুজ বোতলের খেলা, দেখা যাক কটি বোতল আলাদা করতে পারে এই বাবুটি। দেখা যাক কটি বোতল আলাদা করতে পারে।
হবে।
খুব সুন্দর মেলাচ্ছে, দেখা যাক 10,000 টাকা কে পাবে গাইজ আজকে। দেখা যাক, দেখা যাক গাইজ, আপনারা কমেন্টস করতে থাকুন 10,000 টাকা কে পাবে এই খেলাটাতে। দেখা যাক, এখনো বোতল আছে তোমার ছটি বোতল আছে টোটাল। 6টি বোতল তুমি খুঁজেছো, 6টি বোতল আছে। সবাই হাততালি দাও, সুন্দর খেলছে বাবুটা। দেখা যাক কটি বোতল পাবে আর। দেখা যাক কটি বোতল সঠিকভাবে সাজাতে পারে এই বাবুটি।
এই, এই,
খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক কটি বোতল খুঁজে পাবে এই বাবুটি। দেখা যাক, আর মাত্র দুটি বোতল আছে। দুটি বোতল, বোতল দুটি একটু কাছাকাছি করে দাও। আর এবার সামনাসামনি হাত দাও, আর একটি বোতল আছে। দেখা যাক, যা পড়ে গেল। দেখা যাক কটি বোতল আলাদা করতে পারে এই বাবুটি। লাস্ট বোতল, দেখা যাক।
দেখা যাক, হয়ে গেছে, চোখ খুলে দাও, দেখো কি করেছে বাবুটা। এই বাবুটাও খুব সুন্দর খেলেছিল গাইজ, একটা বোতল ভুল করে ফেলেছে। এই যে ছটা বোতল, ছটার মধ্যে সাতটা একটা কালো বোতল ঢুকিয়ে দিয়েছে গাইজ, না হলে এই বাবুটিও পেয়ে যেত। এবার পরের জন আসবে, পরের বাবুটি চলে এসেছে, শুরু করো, দেখা যাক পরের বাবুটি কটি বোতল আলাদা করতে পারে। দেখা যাক, দেখা যাবে মোট কটি বোতল আলাদা করতে পারে। প্রথমটি একটা আলাদা করেছে, তারপরে দেখা যাক এইবার আলাদা করতে পারে কিনা। দেখা যাক পরের বোতলটি, দেখা যাক আলাদা করতে পারে কিনা। বাহ, খুব সুন্দর খেলছে। দেখা যাক 12টি বোতলের মধ্যে কটি বোতল আলাদা করতে পারবে এই বাবুটি। দেখা যাক, খুব সুন্দর খেলছে, দেখা যাক। বাহ, খুব সুন্দর খেলছে, বাহ। তারপরেরটা দেখা যাক কি করে, খুব সুন্দর খেলছে গাইস, বাহ, হাততালি হাততালি, খুব সুন্দর খেলছে বাবুটা। দেখা যাক, দেখা যাক, বাহ, খুব সুন্দর খেলছে বাবুটি, বাহ।
বাহ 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 বাহ
তারপরে দেখা যাক আর কোন বোতলটি আলাদা করতে পারে। খুব সুন্দর, খুব সুন্দর।
বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ।
10,000 টাকা কে পাবে দেখা যাক, দেখা যাক গাইস।
ও
4 আর 2 6টি বোতল আলাদা করে ফেলেছে বাবুটি।
ও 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
দেখা যাক, একই রকম বোতল গাইস সবগুলো, সেই জন্য একটু কনফিউশন হচ্ছে সবার। সুন্দর মেলাচ্ছে বাবুটি, দেখা যাক,
এইদিকে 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 এইদিকে।
দেখা যাক, দেখা যাক, বাহ, খুব সুন্দর খেলছে। পরেরটা দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর খেলছে, দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর খেলছে, দেখা যাক, বাহ, খুব সুন্দর।
সোহেল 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 সোহেল,
বোতলগুলো সোজা করে দাও, আর দুটো এই বোতল দুটো একটু সরিয়ে দাও সামনের দিকে।
এই ভাই প্রাইজ নেবে, এই প্রাইজ নিয়ে নেবে শিওর।
মনে হচ্ছে এই বাবুটি গাইস জিতে যাবে। আর মাত্র দুটি বোতল আছে, এবার যদি ভুল না করে এই বাবুটি তাহলে প্রাইসগুলো সব বাবুটির হয়ে যাবে।
ভাই মিলাস নে ভাই, মিলাস নে ভাই, মিলাস নে।
দেখা যাক, দেখা যাক, খুব সুন্দর, খুব সুন্দর। লাস্ট বোতল দেখা যাক, এই কালো বোতলটি ওখানে তুলে দাও। লাস্ট বোতল দেখা যাক কি করে, দেখা যাক, চোখ খুলে দাও বাবুটির, দেখা যাক কি করেছে গাইস। দেখুন এই যে এখানে ছটি কালো বোতল, ছটি কালো বোতল, এই যে ছটি কালো বোতল এই এখানে মিলিয়েছে, আর এখানে এই যে ছটি সবুজ বোতল মিলিয়েছে। এই যে গাইস এখানে ছিল নগদ 10,000 টাকা পেয়ে যাচ্ছে বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য।